ভিউয়ার্স, আমি ইব্রাহিম খলিল কীভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন তার টিউটোরিয়াল নিয়ে আসলাম। পুরো টিউটোরিয়ালটি দেখুন না টেনে। এবার আমরা মূল পেজে চলে যাচ্ছি। এখানে লোগোতে টাচ করতেছি। টাচ করলে পরবর্তী অপশন হবে সেটিং, উইজ উপরে সেটিংয়ে টাচ করুন। মার্ক করে দেখাচ্ছি সবগুলোতে যাতে সুবিধা হয় আপনার বসতে। এবার আপনার নিচে নেমে যায়। নিচে নেমে গেলে এখানে এটা আসবে পেজ সেট আপ, এই পেজ সেট আপে টাচ করবেন। এই যে মার্ক করে দেখাচ্ছি, এখানে টাচ করুন এবং অপেক্ষা করুন। পরবর্তী অপশন এই যে চলে আসছে আমার নামটা, এই যে নামটা আমার এখনও দেওয়া আছে সেটা চলে আসছে। এখানে টাচ করব। এখানে টাচ করলে এই যে টাচ করলাম, এরপর এই যে নামটা চলে আসছে। আমরা এটাকে কেটে নতুন নামটা এখানে বসাবো। আপনারা এভাবে করতে পারেন, আপনার পেজের নাম পরিবর্তন করা যাবে। এই দেখেন আমি নতুন নামটা বসালাম এই যে, এবং রিভিউ চেঞ্জে টাচ করবো। এই যে নিচে টাচ করলাম রিভিউ চেঞ্জে। আপনারা এভাবে কাজ করতে পারেন, হয়ে যাবে আপনার পেজের নাম পরিবর্তন। এই দেখেন আমার দুইটা নামই চলে আসছে, আগেরটা এবং নতুনটা। এবার আমার নিচে এই যে সাবমিট ফর অ্যাপ্রুভালে টাচ করবো, আমার নাম চেঞ্জ হয়ে যাবে। এবার এইভাবে আপনারা আবেদন করুন। পুরো টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ যারা দেখছেন। এই দেখেন আমি আপনার দেখাচ্ছি এখন যে এই দেখেন নাম আমার চলে আসছে। এবার মেন যে পেজ সেখানে আসছে কিনা সেটাও চেক করবো। এই যে এখন আগেরটা আছে, আবার চেক, এই নতুন নাম চলে আসছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, অন্যকে দেখান বেশি বেশি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।